তাহলে আমাদেরকে ইসলাম ওইভাবে বুঝতে হবে যার উপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, এটাই আমাদের, এর উপরে থাকতে হবে আমাদের। যদি আমরা ওর উপরে থাকতে পারি তাহলে আমরা সঠিক ইসলামের উপরে আছি। আর যদি দেখি না, আমি দেখি যে ইসলামের একটা বিধান আল্লাহর বিধান একরকম বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একরকম বলছে, আর আমি যেটা মানছি সেটা অন্যরকম, তাহলে আমাদেরকে কোনটা মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন, যে নিজে যেভাবে করেছেন, আমাদেরকে ওইটাতে ফিরে যেতে হবে, তাহলে আমার ইসলাম সঠিক হবে। অন্যথায় আমি যত বড়ই হুজুর হই না কেন, যত বড়ই আলেম হই না কেন, আমার কোনো কথা, আমার কোনো আমল যদি রাসূলের হাদিসের সাথে না মিলে, তাহলে আমার চেহারা দেখে আমার এই আমল গ্রহণযোগ্য হবে? কখনোই হবে না। আমি যতই সুন্দর পোশাক পরি না কেন। এই মেসেজটাই তো আমরা বলছি সব জায়গায় যে আমরা আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। মানব রচিত সব বিধান বাদ দিয়ে একমাত্র আল্লাহর ওহী কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের সার্বিক আমল করি, তাহলে আমাদের ইসলামটা সঠিকভাবে মানা হবে, না হলে মানা হবে না। কিন্তু এখানে এসে আমাদের কিন্তু সবাই মানে কি যে হচ্ছে আমাদের এই দাবির কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের বিরোধী সব। কারণ কি, বিরোধী কিন্তু সাধারণ মানুষ করে রাখে নাই। যারা সাধারণ মানুষ কোরআন হাদিস বোঝে না তাদের কিন্তু তেমন দোষ নাই, দোষ হলো আলেমদেরই। এই মুসলিম সমাজকে বিভক্ত করে রেখেছে আলেম সমাজই। সাধারণ মানুষ কি করবে, কোরআন হাদিস বোঝে না, আমি আজকে যা বলছি তাই মানছেন, আমার এই জায়গায় বসে আরেকজন কালকে যে আরেকজন এসে বলবে, এখন আপনি পড়বেন বিপদে। আমি এক কথা বললাম, একই কথা আবার উল্টে বলবে আরেকজন এসে, তখন সাধারণ মানুষ পড়ে যাচ্ছে বিপদে। এজন্য আলেমদের পরিণতি খুব ভয়াবহ হবে কিয়ামতের দিন। আলেমদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন হবে, আবার আলেমদেরকে দিয়ে জাহান্নামও উদ্বোধন হবে, এমনিতে নয়। এজন্য বিশেষ করে সবসময় দোয়া করবেন যে আমরা আলেম সমাজ যারা সমাজে মানুষকে ইসলামের দাওয়াত দেই, তাদেরকে যেন আল্লাহ তাআলা সর্বপ্রথম হেদায়েত করে। আলেম সমাজ যদি হেদায়েত হয় তো সাধারণ মানুষ তাড়াতাড়ি হেদায়েত হবে, কিন্তু আলেম সমাজই তো হেদায়েত হচ্ছে না। আলেম সমাজই তো মানুষকে বিভক্ত করে রাখছে। আলেম সমাজের উস্কানিতেই সাধারণ মানুষ মারামারি লাগছে। এজন্য আসলে আলেম সমাজের হেদায়েত হওয়া খুব জরুরি। আল্লাহ যেন আলেমদেরকে হেদায়েত করেন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সবসময় চায় মানুষ একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী তারা সার্বিক জীবন গড়ে তুলুক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা এই স্লোগান কিন্তু আহলে হাদিস আন্দোলনের বানানো স্লোগান নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বলেছেন যে তারাক্তু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা দুইটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। সে দুইটি বস্তু কি? এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই, ওয়া সুন্নাত নাবিয়িহি, তার নবীর সুন্নাত। তাহলে কোরআন এবং সুন্নাতকে কেউ যদি আঁকড়ে ধরে পথভ্রষ্ট হবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা। আমরা ওটাই বলছি যে আমরা আমাদের মতভেদ ভুলে যাই, আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক, যে কোনো সময় ভুল হতে পারে, আমাদের ভুলগুলো শুধরে নেব কোরআন হাদিসের ভিত্তিতে। কারণ আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের মধ্যে কোনো বিষয়ে যদি কোনো মতভেদ দেখা দেয় ফিরে যাও আল্লাহ এবং তার রাসূলের দিকে, সমাধান হয়ে যাবে। আল্লাহ এবং তার রাসূল মানে কোরআন এবং সুন্নাহর দিকে, সমাধান কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে। আপনার সাথে তো আমার মারামারি লাগার দরকার নাই, আমাদের দায়িত্ব হলো হক জিনিস পৌঁছায় দেওয়া। মানবেন মানবেন না সেটা আপনার দায়িত্ব, মানামানির দরকার নাই। আপনার আমল সংশোধন সঠিক হচ্ছে কিনা এটা আপনারই দৌড়াদৌড়ি করে যাচাই বাছাই করে সংশোধন হওয়া দরকার। কারণ আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য আপনার আমল কি যথেষ্ট হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা, এই ব্যাপারে আপনাকেই দৌড়াতে হবে। যখন জমি কিনতে যান তখন কি অন্য কারা এসে যে ভাই জমিটা দেখেন কাগজ ঠিক আছে কিনা, এই ওই, এটা তো নিজের তাগিদে দৌড়ান, দেখি আমার জমির কাগজ ঠিক আছে কিনা, দলিল ঠিক আছে কিনা। যারা জমির কাগজ বুঝে তাদের কাছে দৌড়াদৌড়ি করছেন কেন? যে যদি জমির কাগজ ঠিক না থাকে তাহলে তো টাকাটা বেকার চলে যাবে, আমার জমি আবার চলে যাবে। তো দুনিয়াবি ক্ষেত্রে এত যাচাই বাছাই করছি, কিন্তু ইসলাম মানার ব্যাপারে যে আমল দিয়ে আমি জান্নাতে যাব সে আমল যাচাই বাছাইয়ের জন্য আমরা কিন্তু সময় ব্যয় করছি না। এখানে আমরা বলছি যে না বাবা আমরা এগুলো বুঝি না, হুজুররা যা বুঝে তাই। এটা তো জমিন কেনার ক্ষেত্রে বুঝলেন না এভাবে, যে যারা জমির কাগজ যারা বোঝে ওরা যা বলছে তাই আমি এগুলো বুঝতে পারছি, তার পারবো না। এ কথা তো জমি কেনার সময় বলেন না, শুধু বলেন ইসলামের বেলায় এসে। এই জন্য সকলকে অনুরোধ, ইসলাম বোঝার জন্য নিজে চেষ্টা করুন, কারণ নিজে আমল করতে হবে, আমার আমল যেন আল্লাহ নিকটে কবুলযোগ্য হয়। আমি এত কষ্ট করে সালাত আদায় করব, সিয়াম পালন করব, আর আমার আমল যদি কবুল না হয় তো এর সাথে দুঃখের বিষয় আছে আর? তা আমার আমল কিভাবে কবুল হবে সেটা যাচাই করতে হবে আমাকেই। তা আপনি একটু যাচাই করেন, নিরপেক্ষ মাইন্ড নেবেন, যেটা সঠিক সেটা মানব। আমার কথাই মেনে নিতে হবে এটা আমি বলছি না। আমার কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে মানেন, না মিললে মানবেন না, কখনোই মানবেন না।
যখন একবার মাইন্ডটা ফ্রেশ করবেন, যেই কথা কোরআন হাদিসের সাথে মিলবে আমি ওইটা মানবো, যেটা মিলবে না সেটা আমি মানবো না। দেখবেন হক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু খোঁজা শুরু করেন, দেখবেন হক আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হক পথে চলার তৌফিক দান করুন, প্রকৃত ইসলাম বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।